মারবি না, মারবি না, এই মারবি না, এই মারবি না,
মারবি না, মারবি না,
এই একটা হাত তুলবেন না, হাত তুলবেন না, হাত মিডিয়া, হাত তুলবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সেক্রেটারি ভাই, ভাই বৈষম্য সেক্রেটারি ভাই, কেন্দ্রীয় সেক্রেটারি ভাই, ভাই কেন্দ্রীয় সেক্রেটারি।
গুলি চালাইতেছস না, আমাকে ভাই করে মারছস না। এরা হইতেছে দেশের ক্লাউন, এরা যা ইচ্ছা তাই করতেছে, এরা যা ইচ্ছা তাই করতেছে, এদের রক্ত ঝরাইছস তোরা।
দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে শোকের ছায়া বয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, গতকাল মাইলস্টোনে 1টা 6 মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি ফাইটার জেট বিধ্বস্ত হওয়ার পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অসংখ্য ছাত্রছাত্রী নিহত হয়েছেন এবং কেউ মেডিকেলে নিহত হয়েছেন, কেউ আবার জায়গায় নিহত হয়েছেন, আবার অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। বাংলাদেশের বিশেষ করে রাজধানীর অনেক মেডিকেলে তারা ভর্তি আছেন। গতকালকে যেই বিধ্বস্ত এবং যেই বাংলাদেশ দেখা হয়েছে, বা আমি আমার এই জীবদ্দশায় আসলে এমন দুর্ঘটনা আসলে কখনো দেখি নাই। 5ই আগস্টে আমরা দেখেছি কিভাবে গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু এই যে একটি দুর্ঘটনা, কোমলমতি শিশুদের উপর একটি বিমান বিধ্বস্ত হয়ে পড়া, আগুনে পুড়ে যাওয়া, আসলে এই কথাগুলো বলছি আমি, কিন্তু বোঝানোর ভাষা আমার কাছে নাই। কেননা আপনারা নিশ্চয়ই জানেন, যার চলে গেছে সে বুঝতেছে যে আসলে কেমন তার জীবনটা বা তার পরিবারের একটা কোমলমতি শিশু। হায়দার চৌধুরী একটা গান ছিল না, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। আসলে দিন শেষে যার চলে গিয়েছে তারাই বুঝতে পারছে বর্তমানে এই কষ্টটা। আর সেই কারণে ছাত্র সমাজের বেশ কিছু দাবি, তাদের এই দাবি নিয়ে আজকে তারা আন্দোলন করেছেন। এবং আমরা দেখেছি আইন উপদেষ্টা যখন সেই মাইলস্টোনে পরিদর্শনে গিয়েছিলেন তখন ছাত্র জনতার অবরুদ্ধ করে রেখেছিলেন, অনেকে বোতলও নিক্ষেপ করেছেন, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে উদ্ধারও করেছে। আসলে আমরা কতটা নিচে নামতে পারি, কতটা নিচে নামলে লাশ নিয়ে আমরা রাজনীতি করতে পারি, এইসব রাজনীতিকে আমি ধিক্কার জানাই। আসলে আমরা কোন সমাজে বসবাস করছি?
আজকে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি করছে, কিন্তু শিক্ষা উপদেষ্টার পদত্যাগ হয়নি। শিক্ষা উপদেষ্টার সচিব যিনি রয়েছেন সেই সিদ্দিক সাহেবকে পদত্যাগ অব্যাহতি দেওয়া হয়েছে বা প্রত্যাহার করা হয়েছে। শিক্ষা উপদেষ্টার কাজটা কি আসলে, এইটা আমার একটি প্রশ্ন। আজকে এই ছাত্ররা আবারও একটি আন্দোলন করেছে, সচিবালয় গিয়েছিল। সচিবালয় তারা প্রথমেই Dhaka college, city college, ideal college সহ আরও অনেক কলেজের শিক্ষার্থীরা তারা সায়েন্স ল্যাবে যখন আন্দোলন করে তারা সেই দাবি নিয়ে তারা স্লোগান দিচ্ছিল যে আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে। তখন কোনো ধরনের আসলে সুরাহা বা কোনো ধরনের তাদের উত্তর মিলেনি। তারপর এই শিক্ষার্থীরা তারা সচিবালয়ের দিকে আসে। তারা প্রথমেই সচিবালয়ে আসার পথে তারা শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা ভবনের সামনে তারা ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তারা সেইখান থেকে চলে আসে সচিবালয়ে। এক পর্যায়ে তারা সচিবালয়ে প্রবেশ করে সচিবালয়ের ভিতরে গাড়ি ভাঙার অভিযোগ উঠেছে। শিক্ষার্থীরা ঢোকার পর আইনশৃঙ্খলা বাহিনী এখানে তাদেরকে বাধা দেয়। এক পর্যায়ে দস্তাদস্তিতে সেই শিক্ষার্থীদের লাঠিচার্জ করা হয়। লাঠিচার্জ করে তাদেরকে বাইরে বের করে দেওয়া হয়, এমনকি টিয়ারশেল, কাদানে গ্যাসও নিক্ষেপ করা হয়। তো আজকে আপনি চিন্তা করতে পারেন, এই মাত্র একটা বছর হয়েছে, এক বছর হয়েছে এই গণ অভ্যুত্থানের। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা এখন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার ভুলে গিয়েছে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং ছাত্র আন্দোলনে এই ছাত্র জনতার জীবনের বিনিময়ে তারা ক্ষমতায় বসেছে। তারা হয়তো ভুলেই গিয়েছে এই আন্দোলনের ফলে, ছাত্র জনতার আন্দোলনের ফলে সাবেক আওয়ামী লীগ সরকার ১৬ বছর ক্ষমতায় থাকার পরেও দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তারা হয়তো ভুলে গিয়েছে এই ছাত্র জনতার তাজা রক্তে দিয়ে আসলে তাদের এই চেয়ারটা বসানো। তারা এই রক্তের উপর দাঁড়িয়ে আজকে ছাত্র জনতার উপরে লাঠিচার্জ করা হচ্ছে। এই ছাত্র জনতার জীবন এত সস্তা হয়ে গেল, খুব লজ্জা হয়। গতকালকে যখন ওইখানে সংবাদকর্মীরা আমরা ছিলাম ওইখানে, তখন দেখা যাচ্ছে অসংখ্য শিক্ষার্থীদেরকে এইখান থেকে বের করা হচ্ছে, গণমাধ্যমকে ঢুকতে দেওয়া হচ্ছে না, প্রশাসন তাদেরকে বাধা দিচ্ছে, ধাক্কা দিয়ে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, গণমাধ্যম কর্মীদের হাত থেকে ক্যামেরা ছিনিয়ে নেওয়া হচ্ছে। কেন? গণমাধ্যম কর্মীরা ওইখানে গেলে সমস্যাটা কি? আজকে যেই প্রশ্নটা উঠছে যে এত বড় দুর্ঘটনায় কিভাবে ২০ জন ছাত্র নিহত হয়, যখন রেস্কিউ করা হয়েছিল, যে শিক্ষার্থীরা রেস্কিউ করেছিল তারাই বলছে, তারাই স্টেটমেন্ট দিচ্ছে যে আমার নিজের হাতে ২০ জন ২৫ জন শিক্ষার্থীকে মৃত উদ্ধার করা হয়েছে। তাহলে কেন এই সন্ধ্যার দিকে এসেও 20 জনের কথা বলা হয়েছে? আবার অনেক শিক্ষার্থীর অভিভাবকরা বলছে তাদের শিক্ষার্থীদের বা তাদের বাচ্চাদেরকে, তাদের শিশুদেরকে খুঁজে পাচ্ছে না। আজকের এই ধরনের একটি অস্থিরতার জন্যে দায়ী কে? এই শিক্ষার্থীরা, এত কমলমতি শিক্ষার্থীরা, যারা আগামী প্রজন্ম, যারা আগামীতে এই দেশকে শাসন করবে, আগামীতে দেশকে ভালো কিছু উপহার দিবে, আজকে তাদের উপরে এই ধরনের একটি ফাইটার জেট বিধ্বস্ত হয়ে পড়া, এটা মেনে নেওয়া যায়? আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত এটার ব্যবস্থা নেবেন এবং এই শিক্ষা উপদেষ্টার যে পদত্যাগ করছে শিক্ষার্থীরা, সেই দাবিটা মেনে নেওয়া খুব দরকার। এই দীর্ঘদিনে একটা বছর হয়ে গেল, শিক্ষা উপদেষ্টার কোনো ধরনের কার্যকলাপ আপনারা কি চোখে পড়েছে? আমার অন্তত কোনো কাজ চোখে পড়েনি শিক্ষা উপদেষ্টার। বর্তমান মাইলস্টোনের শিক্ষার্থীদের অবস্থা খুব খারাপ, যারা মেডিকেলে আছেন অনেকেই, বেশিরভাগই 90% পড়ে গিয়েছে। আমরা সাধারণত জানি এই যাদের শরীর বার্ন হয় সর্বোচ্চ 60%-এর উপরে গেলে এই রুগীকে আর বাঁচানো যায় না। সেই জায়গায় অসংখ্য শিশু আছেন যারা আসলে 60%-এর অধিক উপরেই তারা পড়ে গিয়েছেন। তাহলে খুব দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি খুব সুন্দর একটি সিদ্ধান্তে আসতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে।